ভারতবর্ষে জঙ্গল রাজ চলছে, সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। প্রধানমন্ত্রীর মহা জঙ্গলরাজ মন্তব্যকে ব্যারাকপুরে কটাক্ষ পার্থ ভৌমিকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পশ্চিমবঙ্গে মহা জঙ্গলরাজ চলছে। নদিয়ার দলীয় কর্মসূচিতে ভার্চুয়াল বক্তৃতা দিতে গিয়ে এমনই দাবি করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এর পাশাপাশি দাবি করেন, বিহার নির্বাচনের জয় পশ্চিমবঙ্গকে পথ দেখাবে। তা সেই বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক বলেন, ভারতবর্ষে জঙ্গল রাজ চলছে, এটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। এর পাশাপাশি তিনি বিহার প্রসঙ্গ নিয়ে বলেন, যেমন বিহারে নীতিশ কুমার ছিল এবং বর্তমানে আছে, তেমনভাবেই পশ্চিমবঙ্গে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ই থাকবেন। এর পাশাপাশি প্রধানমন্ত্রীর জয় নিতাই বলে বক্তব্য শুরু করাকে নিয়েও কটাক্ষ করেন তিনি এবং বলেন, এবার নিতাইদা বলেননি তো প্রধানমন্ত্রী।
আজকে ভার্চুয়ালি বলেছে যে পশ্চিমবঙ্গে মহা জঙ্গলরাজ চলছে, এই জঙ্গলরাজ থেকে মুক্তি পেতে বিজেপিকে দরকার এবং বিহার রাস্তা প্রশস্ত করলো রাজ্য।
না, ভারতবর্ষে জঙ্গলরাজ চলছে সেটা বাংলার মানুষ জানে। আর বাংলায় এই জঙ্গলরাজ যাতে কায়েম না হয় তার জন্য বিজেপির কোনো অস্তিত্ব বাংলায় থাকবে না।
উনি বলছেন বিহার পথ- পথ দেখালো এবার পশ্চিমবঙ্গ।
বিহার তো বরাবরই পথ দেখিয়েছে। বিহারে গতবারও তো নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী ছিল, তারপরেও তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে। বিহার পথ দেখিয়েছে মানে কি, যে ছিল সেই যেন থাকে। প্রধানমন্ত্রী ঠিক কথাই বলেছে, যে ছিল সেই যেন থাকে। তার মানে উনি প্রকারান্তরে বললেন বাংলায় মমতা ব্যানার্জি ছিল, উনিই যেন থাকে।
পশ্চিমবঙ্গে এসে জয় নিতাই বলে উনি শুরু করলেন আজকে বক্তৃতা।
যাক, নিতাইটা ঠিক মতো বলতে পেরেছে তো, নিতাই দা বলেনি তো আবার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.